আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত দিনে ভাই ও বোনেরা সকলে কেমন আছেন? সুন্দর এক জায়গা, সুন্দর এক জায়গা। এই জায়গা মনে করেন যে আমাদের সুনামগঞ্জ অঞ্চলে অনেক অনেক সুন্দর একটি জায়গা। আসলে যারা না দেখছে তারা কখনো অনুভব করা যাবে না, আর যারা দেখছে, যারা দেখার পরে ছবি তুলছে, তাদের কাছে খুবই খুবই সুন্দর একটি জিনিস। আশেপাশে মনে করেন অনেক সুন্দর জায়গা। পাশে এটা ভারতের ভিতরে পড়ছে, যে পাহাড় দেখতেছেন পিছনে, এটা সম্পূর্ণটা ভারতের ভিতরে পড়ছে। আসলে অনেকেই মনে করেন আসে, এটা সুনামগঞ্জ এরিয়ার ভিতরে পড়ছে। এই এলাকাটার নাম হয়েছে মূলত বাচ্চু নগর। যারা আসবেন সুন্দর করে আপনারা পরিচয় করতে পারবেন। আসলে।